বাংলাদেশের মতো ব্যাংক খাত থেকে ঋণের নামে এত পরিমাণে অর্থ লোপাট ও টাকা পাচার পৃথিবীর আর কোনো দেশে হয়নি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, মালয়েশিয়াতেও কিছুটা অনিয়ম হলেও বাংলাদেশের মতো এত পরিমাণ হয়নি। ১১ জানুয়ারি হোটেল সোনারগাঁওয়ে সেন্টার ফর নন রেসিডেন্ট বাংলাদেশ আয়োজিত ব্র্যান্ডিং বাংলাদেশ শীর্ষক ১০টি রেমিটেন্স গ্রহণকারী ব্যাংকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। গভর্নর বলেন, আমাদের এখন যে পরিমাণ রিজার্ভ রয়েছে তা দিয়ে ৪ মাসের আমদানি বিল পরিশোধ করা সম্ভব। বর্তমানে বিপিএম ৬ পদ্ধতি অনুযায়ী রিজার্ভ রয়েছে ২০ বিলিয়ন ডলার। তিনি বলেন, গত ৬ মাসে আমাদের রেমিটেন্স বৃদ্ধি হয়েছে নেট ৩ বিলিয়ন ডলার এবং রপ্তানি বৃদ্ধি পেয়েছে ২.৫ বিলিয়ন ডলার। এই ৫.৫ বিলিয়ন ডলার আমাদের এই সময় বেশ কাজে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন হয় তখন ৩.৫ বিলিয়ন ডলারের মতো বিদেশি পেমেন্ট ওভারডিউ ছিল, যা এখন মাত্র ২০০ মিলিয়নে চলে এসেছে বলে জানান তিনি। অনুষ্ঠানের শীর্ষ রেমিটেন্স সংগ্রহকারী হিসেবে ১০টি ব্যাংকে ক্রেস্ট দেওয়া হয়েছে। ব্যাংকগুলো হলো Islami Bank Bangladesh, Agrani Bank, Janata Bank, BRAC Bank PLC, Trust Bank, Social Islami Bank, Bangladesh Krishi Bank, National Bank, Rupali Bank এবং Sonali Bank. Desk report, Ajbarta, Dhaka.